Hi guys, আসসালামু আলাইকুম। আমি সারা। দেখেন আমি কত বড়, আমি জানি কোথায় কোন বড় চেয়ারে বসছি, মহা বড় চেয়ারে বসছি। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমরা কালকে যেই যে মার্কেট করেছি সেটা দেখাবো। আজকে হচ্ছে আমি আপনাদেরকে আমার প্যান্ট আর ক্লিপ দেখাবো, হুম শপিং দেখাবো। তো চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা দেখেন, এটা কত সুন্দর লাগছে এবং কত কিউট কিউট লাগছে। এটা হচ্ছে কিউট কিউট ব্যান্ড। এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন যে কত কত সুন্দর সুন্দর ব্যান্ড। আর আরেকটা হচ্ছে ক্লিপ আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বাটারফ্লাই। দেখেন butterfly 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 butter butter butterfly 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 butter butter butterfly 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 আকাশে উড়ে, দেখেন কি সুন্দর উড়ে। বাটারফ্লাই বাটারফ্লাই উড়ে, বাটার বাটারফ্লাই আপনাদের দিকে আসছে। ওয়াও, আপনাদেরকে কি সুন্দর আদর করছি। দেখেন এটা কত সুন্দর, এটা পরলেও কিরকম সুন্দর লাগে। ওয়াও, এটা চাই একদম পুরা পুরা সুন্দর। আরেকটাও আছে, দেখেন আরেকটা হচ্ছে বাটারফ্লাইও আছে। আমরা হচ্ছে কিন্তু দুইটা হোয়াইট হোয়াইট কালারের বাটারফ্লাই কিনেছি। আরেকটা বাটারফ্লাই, দুই বাটারফ্লাই দুইটাকে সুন্দর লাগে। আর আরেকটা ব্যান্ড হচ্ছে আছে, সেটা হচ্ছে সেইটা হচ্ছে Water lily, water lily দেখেন কি সুন্দর লাগছে। দেখেন water lily, water lily, water lily. আর এটা ওয়াটার লিলি আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে দুই ঝুটির জন্য, সব কিছু দুই ঝুটির জন্য আছে। আর আরেকটা প্যান্ট আছে, কি কি সুন্দর সুন্দর প্যান্ট, সেটা হচ্ছে ব্লু কালারের, আরেকটা ব্ল্যাক কালার। ওয়াও ওয়াও, ধরতে কিন্তু খুব শক্ত লাগে, অনেক শক্ত শক্ত লাগছে। দেখেন এটা কত সুন্দর, দুইটা আরেকটাও আছে, সেটা হচ্ছে আরেকটাও আছে, সেইটা হচ্ছে আমাদের আমাদের এটা এটা দেখেন কত সুন্দর, সো বিউটিফুল, নাইস, সবগুলো সুন্দর। আর আপনাদের আমার এসব কালকে শপিং কেমন লাগলো? অবশ্যই খুব ভালো লাগলো। আর এগুলা কিন্তু আপনি এগুলা কিন্তু আপনারা কিনতে পারবেন, যে কিনতে পারবেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করে জানাবেন যে আমার কালকে শপিং কেমন হয়েছে, আমি কালকে যে কী কী শপিং করে করলাম আর কেমন হলো আমার শপিংটা। অবশ্যই তো খুব ভালো হয়েছে। নিচের বাটনে ক্লিক করে দেখেন, আর উপরে দেখেন, উপরে উপরে হচ্ছে আমাদের আরও নতুন নতুন ভিডিও আছে। আর নিচে ক্লিক অপশনে কিন্তু আপনারা টিপ দিবেন, একটা ক্লিক অপশনে টিপ দিয়ে যান, টিপ দিবেন। হুম, আর আমাকে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আমার কালকে শপিং কেমন লেগেছে। অবশ্যই খুব ভালো লেগেছে। তো সো খুদা হাফেজ।